এই ভিডিওতে নিফটির অ্যানালিসিস করব নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের জন্য। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকের নিফটি খুব সামান্য একটু কমে লো হয়ে বন্ধ হয়েছে, সামান্য একটু আঠেরো বিশ পয়েন্টের মতো। তো এখন কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে নিফটি এবং কি হতে পারে নিফটির, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তার আগে আজকে দেখে নিই যে প্রেডিকশান লেভেলটা সত্যিকারের কাজ করেছে কিনা। আপনাদের সামনে প্রেডিকশান লেভেল রাখা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রেডিকশান লেভেল কাজ করেছে না করেনি। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন যে প্রেডিকশান লেভেল কাজ করেছে। কিভাবে? দেখুন, এখানে ধাক্কা খেয়ে একটি লেভেল থেকে নিচে নেমেছে, পরের লেভেলে সেখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করেছে, নেক্সট লেভেল, নেক্সট লেভেল, এবং এটা যখন ক্লোজিং দিয়েছে তারপর একটা পুল ব্যাক আসার চেষ্টা করেছিল, কিন্তু এক্স্যাক্টলি দেখুন এই লেভেল থেকে যেটা ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন, সেটাতেই কিন্তু ধাক্কাকে রেজিস্ট্যান্স খেয়ে সে নিচের দিকে এসেছে এবং সেকেন্ড রিভার্সাল জোন থেকে একটি সুন্দর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে এবং একটি লেভেল, তারপরে নেক্সট লেভেল, নেক্সট লেভেল এবং তারপর pin pointed next level touch করে সে মার্কেট বন্ধ করেছে। অর্থাৎ মার্কেট শুরু হওয়ার আগে যে প্রেডিকশন লেভেলগুলো আমাদেরকে দিই সেটা কিন্তু কাজ করছে পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনারা দেখতে পেলেন। চলুন মান্থলি ক্যান্ডেলে কী অবস্থায় দেখব। মান্থলি ক্যান্ডেলে বিশেষ কিছু পরিবর্তন হয়নি এখনও পর্যন্ত দেখে, কিন্তু মনে হচ্ছে যে নিচের দিকে প্রেশার রয়েছে, যেটি কিন্তু ডেলি টাইম ফ্রেমে বা পনেরো মিনিটে বা আমাদের পাঁচ মিনিটে একটুখানি পরিবর্তন হতে পারে নিজের মতামত। কিন্তু মান্থলি ক্যান্ডেলে কি মনে হচ্ছে? মান্থলি ক্যান্ডেলে পরিষ্কার দেখতে পাচ্ছি যে নিচের দিকে প্রেশার আছে, এখনও পর্যন্ত উদ্ধার হয়নি। তবে এটা দেখে বোঝা যাচ্ছে যে এই জায়গাটাতে সে সাপোর্ট নিয়ে এখনও পর্যন্ত টিকে থাকার চেষ্টা করছে, কারণ এই অঞ্চলটাকে তো সে ব্রেক করে নিচেও নামেনি বা এই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করে তো সে নিচে নামেনি। সুতরাং এখনও পর্যন্ত আমরা বলবো যে এই সাপোর্ট এরিয়াতেই আছে এবং এখান থেকে সাপোর্ট নেবার চেষ্টা করছে উইথ বিয়ারিশ টোন। এরপর চলুন আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি কেমন লাগছে। উইকলি টাইম ফ্রেমে দেখুন, আগের দিন যাদের মনে আছে তারা দেখবেন যে এই অংশটা কিন্তু টাচ করেনি, কত অ্যাকুরেসির সাথে সে নিচে এসেছে এবং এইখান থেকে এই যে সাপোর্ট নিয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছেন একদম পিন পয়েন্টেড অ্যাকুরেসির সাথে সে সাপোর্ট নিয়েছে। সুতরাং এখানেও দেখুন পিন পয়েন্টেড অ্যাকুরেসির সাথে সাপোর্ট নিয়েছে, অর্থাৎ আমাদের যে লেভেলগুলো সেগুলো কিন্তু পারফেক্টলি কাজ করেছে। আমি বলেছিলাম যেখানে আপনার রেজিস্ট্যান্স রয়েছে এখানে সাপোর্ট আছে। এক্স্যাক্টলি আজকে মার্কেট কিছুটা নেমে এসেছিল এবং এই জায়গাটা থেকেই সাপোর্ট নিয়ে সে উপরের দিকে গেছে। অর্থাৎ মান্থলি ক্যান্ডেলে যেটা আপনার মনে হচ্ছিল যে বিয়ারিশ টাইপের, সেটা কিছুটা হলে পরেও মনে হচ্ছে যে সাপোর্ট নিয়ে উপরের দিক থেকে গেছে, অর্থাৎ একটুখানি পজিটিভ মনে হচ্ছে ছোট টাইম ফ্রেমে।
এর থেকে ছোটো টাইম ফ্রেমে যদি আমরা যাই, অর্থাৎ আমাদের মনে করুন ডেলি টাইম ফ্রেমে যদি চলে যাই, তাই ডেলি টাইম ফ্রেমে কেমন অবস্থায় দেখুন, ক্যান্ডেলটাকে দেখেই মনে হচ্ছে যে বাহ, নিচে থেকে খুব সুন্দর একটা বাইং এসেছে। আমি চেষ্টা করি যে আপনাদেরকে খুব ভারী ভরকম যে সমস্ত ভাষা রয়েছে মার্কেটে সেই সমস্ত ল্যাঙ্গুয়েজের বেশি প্রয়োগ না করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি বা অ্যানালিসিস দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন রকম তথ্য দিয়ে আমরা দেখে নিই। আপনি চার্ট প্যাটার্নটাকে সিম্পল দেখে কি বোঝার চেষ্টা করেন, কারণ এটি আপনার সঙ্গে থাকবে সর্বদা। নিউজ খুলে নিয়ে এর কি এস্টিমেট ভ্যালু হলো, জিডিপির কি রেজাল্ট এলো, এত কিন্তু আমরা নজর রাখবো, কিন্তু ধীরে ধীরে পোক্ত হবার পর। তো কেবলমাত্র এই ক্যান্ডেলটিকে নজর করুন। এই ক্যান্ডেলটিকে দেখে কি মনে হচ্ছে না যে নিচের দিক থেকে হিউজ একটা বাইং এসেছিল? বেশ, আমরা কি বলেছিলাম যে আমাদের একটা সাপোর্ট এরিয়া, আমরা দাগ দিয়ে দেখিয়েছিলাম যে এইটা আমাদের একটা সাপোর্ট এরিয়া এবং নেক্সট হচ্ছে সাপোর্ট এরিয়াটা। দেখুন মার্কেটকে নিচে নামানোর চেষ্টা হয়েছিল, হয়নি তা নয়, মার্কেট গ্যাপ আপ ওপেন হয়েছিল এবং সেখান থেকে মার্কেটকে কিন্তু ঠেলে নামিয়েছে অনেকটা, কিন্তু শেষমেশ মার্কেটকে কিন্তু এখান থেকে বাই করে উপরের দিকে নিয়ে গেছে। এই যে সাপোর্ট এরিয়া বা আমাদের লেভেল, সেই সাপোর্ট লেভেলের নিচে কিন্তু মার্কেটকে ক্লোজ করতে দেয়নি। সুতরাং এটা একটা পজিটিভ টোন। মান্থলি ক্যান্ডেলে যখন বিচার বিশ্লেষণ করছিলাম তখন বললাম যে আমাদের ভিউটা কিন্তু সম্পূর্ণ রকম ধরনের পরিবর্তন হবে। আমরা বুঝতে পারবো যে মান্থলি ক্যান্ডেলে যেটাকে হালকা বিয়ারিশ লাগছে, ডেলি এবং উইকলি ক্যান্ডেলে আমরা বুঝতে পারছি যে নিচে থেকে কি এসেছে, একটা বাইং এসেছে বা এই সাপোর্ট লেভেলটাকে সাস্টেন করার চেষ্টা করছে মার্কেট। ঠিক আছে, খুব সুন্দর। এরপরে আমরা চলে যাব এক ঘন্টা টাইম ফ্রেমে। এটা আরও সুন্দর আপনাকে ইঙ্গিত দিচ্ছে। দেখুন আট তারিখে মার্কেট নিচে নামলো এবং দেখতে পেলেন একটা ডোজি টাইপের একটা প্যাটার্ন তৈরি করলো এবং তারপর এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে এসে ওপরের দিকে গেল। আপনারা তাকিয়ে দেখুন তো যে কোন জায়গাটা থেকে সে সাপোর্ট নিচ্ছে। দেখুন একই রকম জায়গা কি ওখানে দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন ঠিক একই রকম কাছাকাছি জায়গা থেকে সাপোর্ট নিয়ে মার্কেটটা উঠেছে। এত বড় যে ফল এলো, সেই ফলটা কিন্তু এই ছোট্ট একটি ক্যান্ডেল সামলে দিল। সুতরাং এর পাওয়ারটাকে আপনি অস্বীকার করার চেষ্টা করবেন না। এর হাইয়ের উপরে আপনারা এন্ট্রি নিতে পারতেন এবং একটা সুন্দর মুভমেন্ট আপনারা পেতেন। প্রথম টার্গেট হতো আপনাদের এই এরিয়াটা, এটাকে ভেঙে ক্লোজ করলে পরে নেক্সট হচ্ছে এখানে যে রেজিস্ট্যান্স লেভেলটা আছে সে লেভেলটা। তো যাই হোক, এই হচ্ছে আপনার আজকের এক ঘন্টা টাইম ফ্রেমে ঘটনাটা ঘটেছে। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন বাই লেভেলের মুখে দাঁড়িয়ে রয়েছে। আর আপনারা যদি ক্লাউডটাকে দেখতেন, তা ক্লাউডটাকে যখন ভাঙলো তখন তার নেক্সট গন্তব্য হচ্ছে পরের ক্লাউড। এবং আপনারা দেখুন কেন আমি এটাকে চালু করলাম, এখানে কোনো লেভেল ছিল না, কিন্তু এই ক্লাউড এখানে আপনাকে একটা কি দিল, একটা লেভেল তৈরি করে দিল, একটা রেজিস্ট্যান্সের জায়গা দিল বোঝার জন্য এখানে কিন্তু রেজিস্ট্যান্স আপনি পেতে পারেন।
এর উপরে ক্লোজ দিলে পরে তখন কিন্তু মার্কেট ঠিক আছে, কিন্তু আপাতত এখান থেকে যখন বেরিয়ে গেল তখন আমাদের নেক্সট টার্গেট হবে এই রেজিস্ট্যান্স এরিয়া, যেটা আমরা আঁকিনি অথচ কিন্তু ক্লাউড আমাদেরকে প্রোভাইড করেছে। সুতরাং এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা বুঝলাম, যারা ট্রেড করবেন তারা আপনারা নোট করে নিন যে এক ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু এই রেজিস্ট্যান্স উপর লেভেলে গেছে। কাল যদি এখানে কোথাও ওপেন হয় তার মানে এখানে কিন্তু সে ক্লাউডে সাপোর্ট নেবে এবং উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। যদি একটি বিগ ক্যান্ডেল করে ধরুন ভেঙে দিল, তাহলে আপনি জানবেন তার নিচেও একটা সাপোর্ট আছে। ততক্ষণে কি হবে, এই নিচের ক্লাউডটা কিন্তু উপরের দিকে উঠে আসবে এবং নিচের দিকে উপরের ক্যান্ডেলটা উঠে আসবে এবং এই দুজন মিলিয়ে এটি একটি শক্তিশালী সাপোর্ট জোনকে তৈরি করবে, যেখান থেকে নিফটি কিন্তু সাপোর্ট নিতে পারে। যদি এখানে কোথাও ওপেন হয় তাহলে কিছু করণীয় নেই, কারণ সেক্ষেত্রে এটি তখন একটি স্ট্রং সাপোর্ট না হয়ে স্ট্রং রেজিস্ট্যান্সে পরিণত হয়ে যাবে। তো আমরা দেখব মার্কেট কোথায় ওপেন হচ্ছে, কেমন বিহেভ করছে, সেটা লাইভ মার্কেটের কাজ, সেটা আমাদের কাজ নয়। দেখুন এখানে কি হচ্ছে, পনেরো মিনিট ক্যান্ডেল আমি আপনাদেরকে কি বলেছিলাম, পনেরো মিনিট ক্যান্ডেলে এটি হচ্ছে আমাদের আট তারিখের ক্যান্ডেল, একটু বড় করে দিই তাহলে একটু আপনারা কন্টিনিউশন পাবেন। দেখুন আপনার মনে হচ্ছে যে এটি হচ্ছে সাত তারিখের মার্কেট আর এটি হচ্ছে আট তারিখের মার্কেট, কিন্তু তেমনভাবে ভাবলে চলবে না। এই দুটি মার্কেটের মধ্যে একটা কন্টিনিউশন আছে, সেটা দেখলে পরে আপনি বুঝতে পারবেন। আপনি যদি এরকম করে একটা ট্রেন লাইন আঁকতেন তাহলে ট্রেন লাইন যখন ব্রেক হলো আপনি এন্ট্রি করতে পারতেন। এবং দেখুন সুন্দর একটি ফল হয়েছিল এবং তারপর কি হলো না, মার্কেট এখান থেকে একটি রিভার্সাল ক্যান্ডেল তৈরি করে ট্রেন্ডকে চেঞ্জ করলো এবং উপরের দিকে নিয়ে গেল। তাহলে পরিষ্কার ডেলি ক্যান্ডেলে যেমন আপনি একটা পেলেন যে এইরকম ধরনের একটা ক্যান্ডেল পেয়েছিলেন যে নিচে থেকে বাইংটা এসেছিল, সেই বাইংটা দেখে মনে হচ্ছে না যে কোন জায়গা থেকে বাইং এসেছিল, বুঝতে পারছেন? পনেরো মিনিট টাইম ফ্রেমে খুব সুন্দর এই যে বাইংটা আপনি দেখেছেন, সেই বাইংটা হচ্ছে এখানে। এবং আপনারা যারা ন্যূনতম মার্কেট সম্পর্কে জানেন এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জানেন তারা জানেন যে এটা রিভার্সাল ক্যান্ডেল এবং এখানে যে একটা সুন্দর ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করলো তার উপরে আমরা অনায়াসে ঢুকতে পারতাম। তেইশ হাজার পাঁচশো কল এখানে সুন্দরভাবে ব্যবহার করতাম, বা যারা আর একটুখানি এক্সপার্ট তারা তেইশ হাজার ছশো কল যদি বুঝতেন তাহলে ব্যবহার করতে পারতেন। আমরা যদি আমাদের ইন্ডিকেটরটা ব্যবহার করি তাহলে কি আমাদেরকে ধরতে পারবো? খুব সুন্দর, কোনো রকম নয়েজ ছাড়া মাত্র দুটি সিগন্যালে সে আপনাদেরকে সুন্দর ট্রেড দিয়েছে। সেল দেওয়ার পর সে সেল হয়েছে এবং বাই দেওয়ার পর ফার্স্ট লেভেল বাই দেওয়ার পর আপনারা লেভেলগুলো একটু দেখুন কি ইউনিকলি সেটা মিলে গেছে। দেখুন বাই দেওয়ার পর সিগন্যাল বাই অ্যাবাভ হওয়ার পরে ফার্স্ট টার্গেট, ফার্স্ট টার্গেটকে যখন ভাঙছে সেকেন্ড, এবং সেকেন্ড থেকে দেখুন তিন এবং চারের যে এরিয়া, আপনাদের দেখে মনে হচ্ছে না যে আমাকে বলে যেন মার্কেট মুভ করেছে, আমার এই ইন্ডিকেটার অনুযায়ী যেন মুভ করেছে। এখানে কি সুন্দর রেজিস্ট্যান্স জোনটা আছে এবং সেটাকে ভাঙবার জন্য এটা দল বেঁধে সারি বেঁধে চেষ্টা করে চলেছে। আপনাকে কে বলেছিল যেখানে রেজিস্ট্যান্স এরিয়া আছে? ইন্ডিকেটার যখন বাই সিগন্যাল দিয়েছিল সঙ্গে সঙ্গে আপনাকে এরিয়া মেনশন করে দিয়েছিল, এটিকে ভাঙতে পারলে আপনি পরের জন্য চেষ্টা করবেন, না ভাঙতে পারলে এটিই হবে আপনার টার্গেট। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সে চেষ্টা করেছে এবং ক্লাউড ওকে ঠেস দিয়ে ওপরের দিকে তোলার চেষ্টা করেছে। ক্লাউড ভেঙে নিচে নেমে গেলে কিছু করণীয় নেই, সেক্ষেত্রে আমাকে মেনে নিতে হবে একটি লেভেল থেকে আরেকটি লেভেল। আর এটিকে যদি ভেঙে ওপরের দিকে যায় তখন আমরা নেক্সট লেভেলের দিকে চেষ্টা করব, যেখানে অলরেডি একটি রেজিস্ট্যান্স লেভেল আছে এবং আরও একটি রেজিস্ট্যান্স লেভেল ছয় সাত এখানে তৈরি হলো। সুতরাং পনেরো মিনিটের যে যারা মার্কেটে ট্রেড করেন, যার জন্য আমি এত বেশি অ্যানালাইসিস দিই, তো তাদের কিন্তু খুব কাজের হতো এই ইন্ডিকেটারটি। যাই হোক, চলুন আমরা কালকের প্রেডিকশন লেভেলগুলো দেখে নিই। যদি আপনাদের ইচ্ছা হয়, যদি আপনাদের এতদিন পরে বিশ্বাস জন্মায়, তাহলে এই লেভেলগুলি আপনাদের চার্টে রাখুন এবং সুযোগ এলে পরে এগুলোকে ব্যবহার করুন এবং ট্রেড করার চেষ্টা করুন। যদিও মনে রাখবেন, এ সিদ্ধান্ত আপনি করবেন কি করবেন না আপনার নিজের মতামত। পাঁচ মিনিটের টাইম ফ্রেমেও যদি আপনারা দেখেন, তো পাঁচ মিনিটেও দেখুন আটটা আট তারিখে একটা ফল ঘটলো এবং তারপর কি হলো না, একটা রিভার্সাল ক্যান্ডেল করে মার্কেটকে উপরের দিকে তুলে নিয়ে গেল। এই মুহূর্তে আপনি এইখানে এখানে এরকম ধরনের একটা প্যাটার্ন, পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নের মতো তৈরি করতে পারেন, যে এটা ভেঙে উপরের দিকে গেলে পরে উপরের দিকে, নিচের দিকে ভেঙে গেলে পরে নিচের দিকে। একটি সাপোর্ট এরিয়ার উপরে ক্লোজিং করেছে। এখন দেখা যাক যে মার্কেট এটিকে ভাঙতে পারে কিনা, কারণ এখান থেকে কিন্তু একটা হিউজ রেজিস্ট্যান্স খেয়েছে আট তারিখেই। এখন এটি তুলতে তুলতে এই জায়গায় দাঁড়ালো। যদি এটিকে অ্যাভয়েড করতে চায় তো ওপেনই করবে এরকম জায়গাতে এবং সাপোর্ট নিয়ে চলে যাবে। আর যদি মার্কেট ডাউন হয় তাহলে মার্কেট হয়তো ওপেনই করবে এখানে, এখানে যাওয়ার সময় এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে আর এটি সাপোর্ট হিসেবে কাজ করবে। এছাড়াও বেশ কিছু লেভেলস আমাদের আছে যার অ্যানালিসিস আমি করছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এদের প্রাইস অ্যাকশন আপনারা এখানে লাইভ মার্কেটে এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারতেন এবং এর ক্রসিং হয়ে যাওয়ার পর যখন ক্রসটা অ্যাবাভ হলো তখন আমরা এর মধ্যে এন্ট্রি করতে পারতেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লো ক্রমান্বয়ে লোকে নিচে নামিয়ে আসছে, ধীরে ধীরে লোকে দেখুন ওপর দিকে তুলে নিয়ে যাচ্ছে।
তাহলে কি বুঝলেন? এটা সুন্দর একটা লোয়ার লো তৈরি হচ্ছে, সুতরাং ডাউন ট্রেন্ড। এখানে হায়ার লো তৈরি হচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে আপ ট্রেন্ডে যাচ্ছে। সুতরাং আপনি যদি বেসিকগুলো ক্লিয়ার থাকে, আপনার যদি বেসিকগুলো ভালো করে জানতেন বা জানেন, তাহলে দেখবেন ট্রেড করতে কিন্তু আপনার অনেকখানি সুবিধা হবে। আজকের আমাদের নিফটির অ্যানালিসিসের এই ভিডিও, যেটি আপনার কাজের বাস্তব কিভাবে কাজ করতে চাইবেন সেই ভিডিও আমাদের এখানে শেষ হলো। আশা করি আপনাদের কাজে লাগবে। কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।